হ্যালো এভরিওয়ান, আজকে আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আগের ভিডিওতে আমি দেখিয়েছি আমরা দুধিয়াতে খুব মজা করেছি। তো সেখান থেকে সোজা আমরা চলে আসি সিটি সেন্টারে। তো এখানে এসে সবাই টুকটাক কিছু শপিং করছিল। তো আমরা লাঞ্চ যেহেতু করিনি, তাই জন্য আমরা ঠিক করি যে এখানেই আমরা কিছু বিকালে খেয়ে নিব। তো এই দেখো আমরা চলে এসেছি ডমিনোজে। তো এখানে আমরা পিৎজা অর্ডার করি, আর বড়রা একটা হোটেলে খেয়ে নিয়েছিল, দুপুরের খাওয়া দাওয়া করে নিয়েছিল। তো যাই হোক, আমরা ডিসাইড করি যে আমরা এখন আর ভাত খাবো না, তো সবাই যে যার যার মতন স্ন্যাক্স নিয়ে নেয়। তো আমরা এখানে পিৎজা অর্ডার করি, 4 ধরনের পিৎজা এখানে অর্ডার করা হয়েছিল। তো পিৎজাটা বেশ টেস্টি ছিল। তো আমরা যেহেতু খুব খিদা পেয়েছিল, তো তখন যাই পাবো সেটাই ভালো লাগছিল। তো এখানে বসে আছে প্রেনা। তো আমি চারপাশের ভিডিওটাই করে নিচ্ছিলাম। তো বেশ অনেক লোকজন ছিল সেখানে। তো এখানে ছর্দি পিৎজা খাচ্ছে, ছর্দির পাশে এখানে উৎপলদা, আর এইখানে আমাদের গুবলু সোনা বাবা মার মাঝখানে বসে পিৎজা খাচ্ছে। খুব মজা করে পিৎজাটা খেয়েছে, দেখেই বুঝতে পারছেন। তো এদিকে ছিল মেজদি, পিছনে আমাদের বড় বালক। তো বালকের অ্যাকচুয়ালি নাম হচ্ছে সৌমাল্য, তো আমরা বালক বলে ডাকি। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে আমরা আবার রওনা দিয়ে দিই। তো সিটি সেন্টার থেকে বেরোতে বেরোতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল। তো দেন আমরা একবারে পৌঁছাই রাজদরবার, হোটেল রাজদরবার, সেখানেই আমাদের ডিনার করার প্ল্যান ছিল। তো সারাদিন জার্নি করে চোখ মুখের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, তাও আমরা ভিডিও করে যাচ্ছিলাম। ফাইনালি হোটেল রাজদরবারের সামনে চলে এসেছি। এখানেই আমরা রাতে খাওয়া দাওয়া সেরে নেব, দেন এখান থেকে সোজা বাড়ি। তো এখানে দেখো সবাই, এখানে ছোটো পিসি, ওদিকে জেঠু, এদিকে জেম্মা, এখানে মেজদি, প্রেনা, সবাই এখানে মোটামুটি টায়ার্ড ফেস নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে আমাদের গুবলু সোনা সর্দি নেমেছে। তো যাই হোক, এইভাবেই আমরা হোটেলের দিকে এগিয়ে চললাম। এখানে দেখো ছেলে বাবার হাত ধরে চলছে। তো হোটেলের ভিতরে গিয়ে আমরা খুব তাড়াতাড়ি সবাই যে যেটা খাবে সেটা অর্ডার দিয়ে দিই। এখানে প্রেনা হাই বলছে। তো এদিকে বসে আছে ছোটো পিসি, এখানে সোনা পিসি, সবাই খাবারের অপেক্ষায় বসে আছে। তো খাবারটা দিতে একটু সময় লাগছিল, কিন্তু ওই সময় আমাদের আর শরীরে মানে সেটুকুন ধৈর্য ছিল না যে অপেক্ষা করি। তো যাই হোক, তাও সবাই মোটামুটি হাই বলছে। এদিকে আমার শাশুড়ি মা, এদিকে জেম্মা, তো সবাই অপেক্ষা করছে কতক্ষণে খাবারটা আসবে। সবাই মোটামুটি খুব ক্ষুধার্ত ছিল। তো এদিকে আমি গুবলু সোনার সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো ওকে আমি চিজ বলতে বলছিলাম, তো ও তো বুঝতেই
ইয়েস, হাই বলে দাও, হাই হাই।
আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম দিয়ে দিয়েছি সিকেএস ট্রাভেল।
একদম।
আর হ্যাঁ, উৎপল আর হচ্ছে পুচকন দুজনে মিলে প্রচুর খেটেছে, প্রচুর মাথা লাগিয়েছে, তার জন্য 3 চিয়ার্স ফর
তার জন্য আন্তরিক ধন্যবাদ। দেন
হ্যাঁ US
US
US love sign, 3 cheers for US love sign. Hip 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 hip.
hurray hurray Hurray.
তো ফাইনালি আমরা বাড়ি পৌঁছে গেছি। আমরা এখন যে যার যার মতন যার যার বাড়ির সামনে নামবে। তো আশা করছি আমাদের এই ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও আর আমার এই পেজটিকে অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।